আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা সেট ও ফাংশন এই অধ্যায়ের অনুশীলনী 2.1-এর 3 নম্বর অঙ্ক সলভ করব। পূর্বে আমরা একের এবং দুইয়ের অঙ্কগুলো সলভ করেছি। অঙ্কগুলো দেখার প্রয়োজন হলে দেখে নেবা, ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। তো এইখানে কি বলা হয়েছে একটু পড়া যাক। এ সমান 2 3 4, অর্থাৎ এ সেটের উপাদান 2 3 4, বি সেটের উপাদান দেওয়া আছে 1 2 এ, সি সেটের উপাদান দেওয়া আছে 2 এ বি হলে নিচের সেটগুলো নির্ণয় করো। ক নম্বরে বি বাদ সি, এখানে এই চিহ্নটা দ্বারা বাদ বোঝায়, বাদ বা এক কথায় বিয়োগ বলতে পারো, ঠিক আছে? অর্থাৎ বি সেট থেকে সি সেটের উপাদানগুলো বাদ দিতে হবে। বাদ দিলে বি সেটের মধ্যে যে উপাদানগুলো অবশিষ্ট থাকবে সেগুলোই হবে উত্তর। এটার উত্তর দেখে নাও, এখানে খেয়াল করো, বি বাদ সি সমাধান দেওয়া আছে, বি সেট যেটা দেওয়া আছে এটা আমরা লিখে নিয়েছি, তারপর সি সেট যেটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিয়েছি, অর্থাৎ এই যে এইটা আর এইটা লিখে নেওয়া হয়েছে। এখন দেখো, অতএব বি বিয়োগ সি বা বি বাদ সি সমান, তো প্রথমত এখানে বি সেটটা আছে, তো এখানে বি সেটের উপাদানগুলো লিখে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। তারপর বাদ বা বিয়োগ চিহ্নটা, তারপর সি সেট আছে, সি সেটের উপাদানগুলো এখানে লিখে নেওয়া হয়েছে। ওকে, আমি আবারও বলি, এই বাদ চিহ্নর অর্থ হচ্ছে প্রথমে যে সেটটা থাকবে, অর্থাৎ এখানে বি আছে, বি সেটের উপাদান থেকে সি সেটের উপাদানগুলো বাদ যাবে। বাদ দিলে বি সেটের উপাদানগুলোর মধ্যে যা অবশিষ্ট থাকবে সেগুলোই উত্তর হবে। এখানে সি এর মধ্যে কোনো কিছু অবশিষ্ট থাকলে সেটা উত্তরের মধ্যে গণ্য করা হবে না। দেখো, এই যে এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে 2 এবং 2 বাদ, তারপর এখানে এ আছে, এখানে এ আছে, এ এবং এ বাদ, তাহলে বি সেটের মধ্যে শুধুমাত্র কি অবশিষ্ট থাকলো? 1। তো এটাই উত্তর। ওকে, এখানে দেখো সি সেটের মধ্যে বি অবশিষ্ট আছে, এটা কিন্তু উত্তরের মধ্যে গণ্য হবে না। এই জিনিসটা একটু মাথায় রাখবা। ওকে, তো এটাই হচ্ছে কয়ের উত্তর। এবার আমরা খ নম্বরটা দেখব। খ নম্বরটাতে এ ইউনিয়ন বি করতে বলা হচ্ছে। এ ইউনিয়ন বি হচ্ছে এ এবং বি এর সকল উপাদান নিয়ে গঠিত সেট। তো প্রথমে লেখা হয়েছে, দেওয়া আছে এ সেটের উপাদানগুলো, তারপর বি সেটের উপাদানগুলো, যা যা দেওয়া আছে সবগুলো সিরিয়ালি লেখা হয়েছে।
এবার এ ইউনিয়ন বি করি, অতএব এ ইউনিয়ন বি, এটা কিন্তু ইউনিয়ন চিহ্ন। তো এ সেটটা এখানে লেখা হয়েছে, তারপর ইউনিয়ন, তারপর বি সেটটা এখানে লেখা হয়েছে। ইউনিয়ন মানে সবগুলো উপাদান তোমাদের লিখতে হবে, সবগুলো উপাদান ছোট থেকে বড় সাজাবা। দেখো 1 আছে, এখানে নেওয়া হলো, তারপর 2 আছে, ঠিক আছে। 2 কিন্তু একাধিক থাকলে একটাই নিতে হবে, কোনো উপাদান রিপিট করা যাবে না। তারপর 3 আছে, 3 নিলাম, 4 আছে, 4 নিলাম। তো এ সেটের উপাদানগুলো আর কিছু বাকি নেই নেওয়ার। তো বি সেটের উপাদানগুলোর মধ্যে এই যে এ বাকি আছে সেটাও নিলাম, ঠিক আছে। এবার গ নম্বরটা দেখো, গ নম্বরটাতে এ ইন্টারসেকশন সি বের করতে বলছে। এই ইন্টারসেকশন মানে হচ্ছে কমন, এ এবং সি সেটের মধ্যে কমন উপাদানগুলোই হবে উত্তর। তো এ সেটটা লেখা হয়েছে, তারপর সি সেটটা লেখা হয়েছে, এ কমন সি, অর্থাৎ এ সেটটা এখানে দেখতে পাচ্ছ কমন, তারপর এটা হচ্ছে সি সেট। তো এই দুটো সেটের মধ্যে কি কমন দেখা যাচ্ছে? এই দুটো সেটের মধ্যে কিন্তু 2 মিল আছে, সুতরাং আমরা উত্তরের মধ্যে 2 লিখব, আর কিছু কিন্তু আমরা মিল পাচ্ছি না। ওকে, তো এটাই হচ্ছে উত্তর, আশা করি বুঝতে পেরেছো। এবার ঘ নম্বরটা দেখো, ঘ নম্বরটাতে একটু বেশি কাজ করতে হবে। এ ইউনিয়ন তারপর হচ্ছে বি ইন্টারসেকশন সি। তো এখানে বি ইন্টারসেকশন সিতে ব্র্যাকেট শুরু এবং শেষ করা আছে, এই কাজটা আমরা আগে করে নেব। তো দেওয়া আছে এ সেট, তারপর হচ্ছে বি সেট এবং সি সেট, এগুলো সিরিয়ালি লেখা হলো। প্রথমত বি ইন্টারসেকশন সি বের করবো, অর্থাৎ বি এবং সি সেটের কমন উপাদানগুলো আমরা বের করব। তো এইটা হচ্ছে বি সেট, তারপর কমন চিহ্ন, তারপর এইটা হচ্ছে সি সেট। তো এই দুটো সেটের মধ্যে এখানে দেখো কি কি কমন আছে, 2 কমন আছে, তারপর হচ্ছে এ কমন আছে। তাহলে এখানে আমরা লিখব 2, এ। তো এটা ফার্স্ট ব্র্যাকেট হবে না, এটা একটু ঠিক করে নাও, এইটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, সেটের উপাদানগুলো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখতে হয়। এবার আমরা অতএব A union B intersection C এটা বের করব। তো এ সেট হচ্ছে 2 3 4 5, যেটা হচ্ছে সরি 2 3 4, এটা এখানে দেখতে পাচ্ছ। তো এইগুলো এখানে লেখা হয়েছে। তারপর ইউনিয়ন, এখানে বি ইন্টারসেকশন সি এর ভ্যালুটা কত পেয়েছি আমরা, এই যে দেখো 2, 1, এটা আমরা এখানে বসিয়ে দিলাম। এখন ইউনিয়ন করতে হবে মানে সবগুলো উপাদান নিয়ে আমাদের উত্তর বানাইতে হবে। তো ছোট থেকে বড় সাজাই, 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 4, তারপর এখানে দেখো 2 কিন্তু অলরেডি নেওয়াই হয়ে গেছে, আর কি বাদ থাকলো, এ বাদ থাকলো, এটা নিলাম। এটা হচ্ছে ঘ নম্বরের উত্তর।
এটাই আমাদের শেষ প্রশ্ন। A intersection B union C দেওয়া আছে। প্রথমত আমরা এই যে বি ইউনিয়ন সি এটা বের করে নেব। তার আগে দেওয়া আছে এই কথাগুলো লিখতে হবে, এ সমান এত সেট, বি সমান এত, আবার সি সমান এটা। এখন বি ইউনিয়ন সি এটা বের করি, তো এইটা হচ্ছে বি সেট ইউনিয়ন, এটা হচ্ছে সি সেট। তো ইউনিয়ন মানে সবগুলো উপাদান নিয়ে আমাদের কাজ করতে হবে। তো এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে। দেখো সবগুলো উপাদান ছোট থেকে বড় সাজাবো, না সাজালেও হবে, সাজালেই ভালো হয়। 1, তারপর হচ্ছে 2 নিলাম, তো 2 এখানে নেওয়া হয়ে গেছে, তারপর এ নেব, তারপর হচ্ছে এ তো এখানে আছে, তারপর বি নিলাম, ঠিক আছে। এবার অতএব A intersection B union C এটা কি হবে? তো এটা হচ্ছে এ সেট, তারপর ইন্টারসেকশন, তারপর হচ্ছে বি ইউনিয়ন সি, এটা কিন্তু আমরা বের করলাম 1 2 এ বি, তাই না? তো এখানে লেখা হলো 1 2 এ বি। তো এই চিহ্নটার মানে হচ্ছে কমন নিতে হবে, ঠিক আছে। দুটো সেটের মধ্যে যে উপাদানগুলো কমন সেগুলো আমাদের উত্তর হবে। এখানে 2 কমন আছে, তারপর আর কিছু কিন্তু কমন নেই, অর্থাৎ মিল নেই, এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। সেটের উপাদানগুলো অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখবা। আমরা পরবর্তী ভিডিওতে 4 নম্বর অঙ্ক আলোচনা করবো ইনশাল্লাহ।